আসসালামু আলাইকুম। আজকে একটা ছোট্ট এবং ইফেক্টিভ ওয়ে বলবো sales এর জন্য। হয়তো এই ওয়েটা আপনারা অনেক আগে শুনেছেন, অনেকেই জানেন, হয়তো অনেকে জানেন না। তো যাই হোক, অনেকে হয়তো জানেন কিন্তু তারা ইমপ্লিমেন্ট করতে পারেন না বা ইমপ্লিমেন্ট করেন না। তো দেখা যায় যে এর জন্য আমাদের কিন্তু অনেক সেল কম হয়ে যায়। আমাদের কম্পিটিটররা এই সেম কাজটা করতেছে এবং তারা একটা ভালো পরিমাণ সেল সেখান থেকে জেনারেট করতে পারতেছে, যেটা আপনি পারতেছেন না। তো শুরুতে আমাকে বুঝতে হবে যে জিনিসটা, সেটা হচ্ছে সেল জিনিসটা আসলে কি। সেল হচ্ছে যে কোনো একটা জিনিস আমি একজন মানুষের একটা সমস্যার সমাধান করতেছি। আমি কোনো কিছু বিক্রি করতেছি না, আমি একটা জিনিসের সমাধান করতেছি। যেমন কিন্তু আমার হাতে একটা প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টটা হচ্ছে এয়ারপড। এই প্রোডাক্টটা আমি কারো কাছে যদি বিক্রি করতে চাই, তাহলে সেই মানুষটা আমার কাছ থেকে কেন কিনবে? আমার কাছ থেকে কেনার উদ্দেশ্যটা হচ্ছে তার একটা সমস্যা, যে তার হয়তোবা হেডফোন পছন্দ না, তার মতো ঝুলে থাকে, তার গান শুনতে হবে, তার কথা বলতে হবে, তার কানে কাছে ফোন সবসময় ধরে রাখা কষ্টকর একটা জিনিস, এই জন্য সে এই জিনিসটা কিনবে। তো তার একটা প্রবলেমের আমি সলিউশন করতেছি। তো এই জিনিসটা হচ্ছে একটা সেল। আমি তার কাছে কোনো একটা জিনিস বিক্রি করলাম। তো আমরা যেই জিনিসটা সবথেকে বড় ভুল করি সেটা হচ্ছে আফটার সেল সার্ভিসে। আমরা ঠিকঠাকভাবে আফটার সেল সার্ভিস দিই না। আমরা এই জায়গাতে সবথেকে বড় ভুল করি সেটা হচ্ছে যে আমরা মনে করি যে একবার প্রোডাক্ট বিক্রি হয়ে গেল মানে আমার কাজ শেষ, আমার তার সাথে কোনো কাজ নেই, আমি অন্যজনের সাথে কথা বলবো। ব্যাপারটা কিন্তু মোটেও এরকম না। আপনার যে প্রোডাক্টটা, সেই প্রোডাক্টটা আপনি পুনরায় তার কাছে বিক্রি করতে হবে। আপনি 1 লক্ষ ক্লায়েন্ট পাবেন না, কিন্তু আপনি যদি 20 জন ক্লায়েন্ট পান বা 1000 ক্লায়েন্ট পান, সেই 1000 মানুষের কাছে আপনি 1 লক্ষ বার বিক্রি করতে পারবেন। তো এই যে আফটার সেল সার্ভিসটা, মানুষজন আপনার কাছ থেকে আসলে কেন কিনবে, এই জিনিসটা আপনাকে এনশিওর করতে হবে। কেউ যেন মনে না করে যে সে আপনার কাছ থেকে কয়টা জিনিস কিনেছে এবং সে কিনে এখান থেকে ঠকছে বা তার লাভ হয়নি, এই জিনিসটা কিন্তু করা যাবে না। প্রোডাক্টের কোয়ালিটি সবসময় হাই রাখতে হবে, এটা নিয়ে কোনো কথা হবে না, প্রোডাক্ট কোয়ালিটি হাই। এরপরে যে জিনিসটা আছে সেটা আফটার সেল সার্ভিস। তো আপনি তাকে কী ধরনের সার্ভিস দিচ্ছেন, আপনি যেই কাজটা করতেছেন, যেমন ধরেন আপনি এই জিনিসটাই বিক্রি করবেন, এই জিনিসটা কিন্তু তারা আগে ব্যবহার করেছেন, হয়তো অন্য কোম্পানির অন্য কারোর কাছ থেকে সে কিনেছে। আপনি কি করতেছেন, আপনি যখন বাজারে নতুন আসলেন, আপনি অন্য একজন মানুষের কাস্টমারকে কিন্তু ভাগিয়ে নিয়ে আসলেন আপনার কাছে। ব্যাপারটা কিন্তু একটু বোঝার চেষ্টা করেন। সে কিন্তু আগেও জিনিসটা কিনেছে, এমন তো না কিনে নাই, সে এই জিনিসটা কিনেছে এবং সে কিন্তু অন্যজনের ক্লায়েন্ট আপনার কাছ থেকে কিন্তু কিনে নাই। তো আপনি কি করতেছেন, অন্যজনের ক্লায়েন্টকে ভাগিয়ে নিয়ে আসতেছেন আপনার কাছে। তেমনি এই ক্লায়েন্টটা আপনার কাছ থেকে বাদ হয়ে অন্যজনের কাছে যাবে, এই জিনিসটা কিন্তু খুব বেশি কঠিন কিছু না। আপনি যদি তাকে ভালো সার্ভিস না দিতে পারেন, সে যেমন তার কাছ থেকে চলে এসেছে আপনার কাছে, তখন আপনার কাছ থেকে চলে এসে অন্যজনের কাছ থেকে যাবে, কারণ তার এই জিনিসটা প্রয়োজন। সে প্রতিনিয়ত জিনিসটা কিনবে, সে হয় আপনার কাছ থেকে কিনবে, নয় আরেকজনের কাছ থেকে কিনবে, নয় আরেকজনের কাছ থেকে কিনবে। ব্যাপারটা কিন্তু এরকমই। তো এই জন্য সে আপনার কাছ থেকেই কেন কিনবে আবার, এই জিনিসটা আপনাকে মেকশিওর করতে হবে। তাকে আপনি ভালো সার্ভিস দিচ্ছেন, তার সাথে আপনি কথা বলতেছেন, তাকে আপনি বিভিন্ন রকম অফার দিচ্ছেন। সে যখন অলরেডি আপনার কাছ থেকে কিনে ফেলেছে, তার লিস্ট আপনার কাছে আছে, আপনি তাকে ওই সময় কী করতে পারেন, সুন্দর সুন্দর অফার করতে পারেন যে আপনি যেহেতু আমার কাছ থেকে একবার কিনেছেন, এই জন্য আমাদের কাস্টমার উপলক্ষে আপনাকে আমরা 20% ডিসকাউন্ট দিলাম। তো এই জায়গাতে হচ্ছেটা কি, এই জায়গায় তার পেছনে আপনার অ্যাড খরচ হচ্ছে না, আপনার কোনো খরচই হচ্ছে না। যেমন আপনি অন্য একজন নতুন কাস্টমারকে যদি খুঁজে বের করতে চান তাহলে কি হবে, তার জন্য আপনাকে অ্যাডের জন্য খরচ হবে। তো ধরেন যে এই প্রোডাক্টটা বিক্রি করতে আপনার লাগবে $2, তাহলে আপনার খরচ হচ্ছে কত, প্রায় 200 টাকার বেশি। কিন্তু আপনি যদি ওই মানুষটার কাছে পুনরায় বিক্রি করেন তার কাছে আপনি অলরেডি বিক্রি করেছেন, তাহলে কিন্তু আপনার এই 200 টাকা খরচটা কিন্তু হচ্ছে না। আপনি তার কাছ থেকে 40 টাকা কমায় রাখেন, আপনার তার 160 টাকা লাভ থাকে। তো জিনিসটা কিন্তু এভাবে বুঝতে হবে আপনার যে আমার মার্কেটিং কস্ট কমে যাচ্ছে, আমি এক্সট্রা সেল পাচ্ছি, এবং সেইখান থেকে তাকে যদি আমি ভালো সার্ভিস দিতে পারি তাহলে দেখা যাবে যে আরও একজন মানুষ কিন্তু কিনবে, তার আশেপাশে মানুষজনকে সে কিন্তু সাজেস্ট করবে যে আমি ওর কাছ থেকে প্রোডাক্টটা কিনেছিলাম, প্রোডাক্টটা আমার ভালো লেগেছে, তুমি চাইলে কিন্তু কিনতে পারো। তাহলে দেখা যাচ্ছে কি আপনি একটা কাস্টমারকে সন্তুষ্ট করে আপনি এরকম 10টা কাস্টমার পাচ্ছেন। তাহলে যদি আপনি 10টা কাস্টমারকে সন্তুষ্ট করতে পারেন তাহলে আপনি 100 কাস্টমার পাবেন। 100 জনকে যদি আপনি সন্তুষ্ট করতে পারেন তাহলে আপনি 1000 কাস্টমার পাবেন। জিনিসটা আসলে এইভাবেই কাজ করে, আমরা জিনিসটা আসলে বুঝি না যে আসলে কীভাবে করতে হবে, কি করতে হবে। তো মূল পয়েন্টে কিন্তু আমরা এখনও আসি নাই, আমরা জাস্ট এইসব ব্যাপারগুলো নিয়ে আলাপ আলোচনা করতেছিলাম। মূল পয়েন্টটা হচ্ছে যে ছোট্ট একটা জিনিসটা কথা বলতেছিলাম যে আমরা ছোট্ট একটা জিনিস করব যার মাধ্যমে আমার সেলটা আগের থেকে অনেক গুণ বাড়বে বা আমি রিপিট কাস্টমার পাবো, এবং সেই সাথে আমার ব্র্যান্ডের একটা ভালো ইমেজ তৈরি হবে, ব্র্যান্ড অ্যাওয়ারনেস তৈরি হবে। তো সেটা কীভাবে? সেটা হচ্ছে যে আপনি এই প্রোডাক্টটাই বিক্রি করতেছেন এবং সেই প্রোডাক্টটা শুধুমাত্র তাকে কী করবেন, একটা সারপ্রাইজ গিফট দিবেন। খুবই ছোট্ট একটা জিনিস, একটা সারপ্রাইজ গিফট দিবেন। সেই গিফটটা যে কোনো কিছু হতে পারে। আপনার যে একদম এসি, টিভি, ফ্রিজ দিতে হবে ব্যাপারটা কিন্তু এরকম না। আপনি দেখেন খুব কম দামি একটা কিছু দেন, একটা চিরকুট লিখে দেন, তাতেও সমস্যা নেই। আপনি একটা তসবি দেন, একটা আতর দেন, তারপরে হচ্ছে একটা ফুল দেন। তো আপনার কাস্টমার বুঝে আপনি তাকে এই ধরনের জিনিসগুলো গিফট করেন। যে এই জিনিসটা কিনেছে তার বাবার জন্য আপনি কী করলেন, একটা ছোট তসবি দিলেন। কত টাকা খরচ হবে, 30 টাকা, 40 টাকা, যাক না সমস্যা কি, 30-40 টাকা আপনি খরচ করলেন এবং সাথে ছোট্ট একটা চিরকুট লিখে দিলেন যে এইটা হচ্ছে আপনার বাবার জন্য আমাদের তরফ থেকে ছোট্ট একটা গিফট, আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টটা কিনেছেন, আমরা খুবই খুশি এবং এই জন্যই আমরা আপনার বাবাকে ছোট্ট একটা উপহার দিচ্ছি। দেখবেন সে প্রোডাক্টটা কিনে যতটা না খুশি হয়েছে তার থেকে বেশি খুশি হবে যখন আপনি তাকে এই জিনিসটা গিফট করেছেন। ছোট্ট একটা জিনিস আর ছোট্ট একটা তসবি আপনি গিফট করেছেন, কিছুই গিফট করেন না, ছোট্ট একটা চিরকুট লিখে দেন, তাতেও চলবে, তাতেও সমস্যা নাই। দেখবেন যে এই যে মানুষগুলো আপনার এই ছোট্ট একটা গিফটের জন্য আপনাকে মনে রাখবে, আজীবন মনে রাখবে। এমন একটা ইউনিক গিফট আপনি দেন যে গিফটটা সচরাচর কেউ দেয় না, কিন্তু খুবই ইফেক্টিভ, খুবই ইমোশনাল এমন একটা কিছু দেন যাতে হবে কি তারা আপনাকে সবসময় মনে রাখবে। কখনো যদি তার এই জিনিসটা কেনার প্রয়োজন হয় তখন সবার প্রথমে আপনার নামটা মাথায় আসবে। কেন মাথায় আসবে? কারণ আপনি তাকে মগজ অলরেডি ধোলাই করে ফেলেছেন।
তো মার্কেটিংয়ে আসলে এই ইমোশন টিমোশন দিয়েই কিন্তু মগজ ধোলাই করতে হয়। কথাগুলো একটু উল্টাপাল্টা শোনালেও এটা কিন্তু আসলে সত্য, কারণ আপনি আমার মগজ ধোলাই করে কোনো কিছু বিক্রি করতেছেন, আমি আপনার মগজ ধোলাই করে কোনো কিছু বিক্রি করতেছি। পৃথিবীর সব মানুষ, সব কোম্পানি সেম কাজটা করতেছে। যদি এটা না করে তাহলে কিন্তু সেল হবে না। দিন শেষে মানুষজন শুধুমাত্র প্রোডাক্ট কিনে না, তারা ইমোশন কিনে, সলিউশন কিনে, রিক্রিয়েশন কিনে। তো এই জিনিসটা তাকে বোঝাতে হবে যে তার আসলে কেন দরকার। যদি এটা আপনি বোঝাতে পারেন তাহলে আপনার সেল হবে, এটা তো আগেও বলেছি। তো এই জন্য ছোট্ট ছোট্ট কিছু গিফট দিবেন, আপনি যে কোনো কিছু দিতে পারেন। তারপর আরেকটা জিনিস আপনি ভালো করতে পারেন, সেটা হচ্ছে প্যাকেজিং। আপনার ব্র্যান্ড অ্যাওয়ারনেসের জন্য প্যাকেজিং খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। শুধুমাত্র প্রোডাক্ট বিক্রি করলাম শেষ হয়ে গেল, ব্যাপারটা কিন্তু এরকম না। আগেও বলেছি আমার প্রোডাক্টটা বারবার একজন মানুষের কাছে বিক্রি করতে হবে। কেউ কেউ প্যাকেজিংয়ের নেশাতে পড়েও আপনার কাছ থেকে প্রোডাক্টটা কিনবে, এরকম অনেক আছে। আমি নিজেই মাঝে মধ্যে কিনি। অনলাইন থেকে কোনো একটা জিনিস কিনলাম, তারা এত সুন্দর একটা প্যাকেজিং দিল, আমার দেখে ভালো লেগে গেছে। আমার মনে হচ্ছে যে এই প্যাকেজিংটা আমার আরও প্রয়োজন। অনেক সময় দেখা যাচ্ছে কাঠ দিয়ে অনেক কিছু তৈরি করে দিচ্ছে, মানে অসম্ভব সুন্দর সুন্দর কিছু প্যাকেজিং তারা দিচ্ছে। তো আমার ওই প্যাকেজিং দেখেই আমার মনে হচ্ছে যে আমার এই কেনাটা হচ্ছে ওর্থ it. আমি এখান থেকে কোনো একটা জিনিস পাইছি যেটা একটা ভালো ভ্যালু প্রোভাইড করে এবং আমার লাভ হয়েছে, আমার প্রোডাক্ট যাচ্ছে তাই হয়ে যাক, সেই প্রোডাক্টের দিকে আমার তখন আর চিন্তাই হলো না। আমার চিন্তা হলো কি আমার প্যাকেজিংটা এত সুন্দর, আমার ভালো লেগে গেছে। তো এরকম কিন্তু অনেক মানুষ আছে যারা প্যাকেজিংটাকে অনেক বেশি প্রাধান্য দেয় এবং প্যাকেজিংয়ের জন্যই আপনার প্রোডাক্টটা লাক্সারিয়াস নাকি একটু কম দামি সেই জিনিসটা কিন্তু বোঝায়। তো এই জন্য আপনার যদি প্রোডাক্টটা একটু এক্সপেন্সিভ হয়, 1000 টাকার উপরে, আপনি একটা ভালো প্যাকেজিং তাদেরকে দেন, দেখবেন তারা খুশি হবে, দেখতেও ভালো লাগবে এবং পুনরায় ওই সেম প্যাকেজিংয়ের জন্য তারা আপনার কাছ থেকে প্রোডাক্টটা কিনবে এবং আশেপাশে আরও 10 জন মানুষ কিন্তু দেখবে যে এই প্যাকেজিংটা কোত্থেকে নিয়েছো, অমুক কোম্পানি থেকে, বলবে যে অমুক কোম্পানি থেকে আমি অর্ডার করছিলাম, তারা আমাকে এই প্রোডাক্টটা দিছে, এই প্যাকেজিংটা দিছে। দেখবেন তারা আপনার কাছ থেকে তার মাধ্যমে কিন্তু কিনতেছে। তো আপনি দেখাচ্ছে একজন কাস্টমারের কাছে বিক্রি করলেন, কিন্তু ফলশ্রুতিতে আপনি হচ্ছে প্রায় 10 জন মানুষের কাছে কিন্তু বিক্রি করতে পারতেছেন বা 10 জন মানুষের কাছে পৌঁছাতে পারতেছেন। তো এই যে ছোট্ট ছোট্ট একটা সাইকোলজি, ছোট্ট ছোট্ট জিনিস, এই জিনিসটা আপনার বিজনেসকে অনেক বড় করতে সাহায্য করে। যদি আপনি এই জিনিসগুলো করতে পারেন তাহলে দেখবেন যে আপনার বিজনেসটা ভালো করবে। শুরুতেই আপনি রেজাল্টের চিন্তা করবেন না, আপনি এগুলো দেন, তারপরে দেখবেন যে তারা আপনার কাছ থেকে পুনরায় আবার জিনিসপত্র কিনতেছে, মানুষজনকে রেকমেন্ড করতেছে। যদি রেকমেন্ড না করে তাহলে আপনার প্রোডাক্টটা আপনি খুব বেশি দিন কিন্তু বাজারে টিকে রাখতে পারবেন না, বা ওদের কাছে যদি আপনি বিক্রি না করতে পারেন, রিমার্কেটিং না করতে পারেন, তাহলে কিন্তু আপনার প্রোডাক্টটা আপনি খুব বেশি দিন বাজারে টিকে রাখতে পারবেন না। এই জন্য এরকম অনেক টিপস আছে, অনেক ট্রিক্স আছে, অনেক ছোটো ছোটো জিনিসপত্র আছে, এগুলো আপনাকে করতে হবে। আপনার প্রোডাক্টের সাথে আপনি কম্বো অফার অ্যাড করে দেন, তাহলে দেখবেন সেলটা কিন্তু আরও অনেক বেড়ে যাবে। তো এরকম বেশ কিছু জিনিসপত্র আছে। তো আমাদের এই চ্যানেলটাতে মূলত এই ধরনের বিজনেস টিপস নিয়ে আলোচনা হয়, সামনে এরকম অনেক আলোচনা আসবে। যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো করে দিয়ে রাখবেন। আজকে ভিডিও এতটুকু, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব তো মাস। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।